আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় ভালোবাসায়। আজকে আবার আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি। আজকে আমাদের সকালের নাস্তা ছিল এই যে খিচুড়ি, আমার শাশুড়ি রান্না করছে সবজি দিয়ে, অনেক ঝাল এই খিচুড়িটা হয়েছে। আমার শাশুড়ি বুঝতে পারে না যে এত ঝাল হবে। আমার ছেলেরা আবার এই যে চা দিয়ে রুটি দিয়ে দিছি, ও খাইতেছে। আমি নাস্তা শেষ করে রান্না করতে আসছি। আজকে আমাদের সকালের রান্না এই যে দেখেন, কচুর ছড়ে দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবো। আমি আসলে কচুর ছড়িটা কিন্তু আগে ভাপ দিয়ে নিছি। ভাপ দিয়ে নিলে কচুর ছড়িটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, তাই কচুর ছড়িটা ভাপ দিয়ে নিছি, ঝোল দেবো একটু পরে। তারপরে এই যে লাউ দিয়ে, শুধু লাউ, এটা আজকে নিরামিষ রান্না করব। আসলে লাউ দিয়ে মাছও হবে না, চিংড়ি মাছও হবে না, শুধু আজকে নিরামিষ লাউ রান্না করব। এই যে আমি কচুর ছড়ির মধ্যে ঝোল দিয়ে মাছ দিয়ে দিতেছি, হালকা করে ঝোল দিছি, কারণ আমি তো কচুর ছড়িটা ভাপ দিয়ে নিয়েছি, তাই হালকা করে ঝোল দিছি। তাই এই যে মাছের মাথাটা কিন্তু লাউর মধ্যে দিতে পারতাম, কিন্তু আমার ছেলে আবার মাছের মাথা পছন্দ করে, তাই দেই না লাউর মধ্যে মাছের মাথা। তারপরে এই যে করলা ভাজি, আজকে আমাদের লাউ দিয়ে লাউ নিরামিষ, তারপরে কচুর ছড়ি দিয়ে মাছ, এগুলাই আমাদের আজকে দুপুরের খাবার। করলা ভাজি, এগুলাই আমাদের আজকে সব কিছু দুপুরের খাবার হবে সবাই মিলে। আসলে আমরা মানুষ অত বেশিও না, আবার অত কমও না, মোটামুটি, তাই একটু তরকারি বেশি রান্না করি। আমি আবার এই যে দুইটা আমড়া কাটছি দুপুরবেলা, আমি আর আমার শাশুড়ি মিলে খাইতেছি। আমি আবার রান্না বান্না শেষ করে গোসল টোসল করে দুপুরের ভাত খাইতেছি কচুর ছড়ি দিয়ে। আসলে কচুর ছড়িটা এত মজা হয়েছে যে কি বলবো। তারপর বিকালবেলা এই যে গাছগুলোর মধ্যে পানি দিতেছি, আমি প্রতিদিনই পানি দিই গাছগুলোর মধ্যে। এগুলো আমি ওই যে পুঁই শাকের ডাঁটা খেয়ে, পাতাগুলো খেয়ে ডাঁটাগুলো খালি আমি এই যে লাগাইছিলাম মাটির মধ্যে। আসলে অনেক 2 দিন আমি খাইছি ওই পাতাগুলা, অনেকগুলা হয়েছিল। তারপরে ছিঁড়ে আমি ওই গুঁড়া মাছ দিয়ে রান্না করছি, অনেক মজা হয়েছে এই পাতাগুলা রান্না করছি যখন। এই যে দেখেন আমি গাছগুলোর মধ্যে পানি দিতেছি, অনেক ভালোই লাগে আমার গাছগুলা। তারপরে এই যে গাছের মধ্যে পানি দিয়ে সন্ধ্যার জন্য একটু নাস্তা বানাইতেছি হালকা পাতলা। এই যে ডালের বড়া, ডালগুলো আমি দুপুরেই বেটে নিচ্ছিলাম, এই যে ডালের বড়া বানাইতেছি। তারপরে এই যে দেখেন সবাই মিলে সস দিয়ে খাইতেছে, আমার ছেলে ওর বাবা সবাই মিলে খাইতেছে। আমি আবার <clears throat> নাস্তা শেষ করে, সন্ধ্যার নাস্তা শেষ করে এই যে একটু চাপার ভর্তা আর এই যে কালো জিরার ভর্তা বানাইছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।